Fur remover. আমাদের বডিতে বিড়ালের বা কুকুরের বিভিন্ন ধরনের ফার লেগে থাকে, সেটা কিভাবে remove করা যায়। এখন ফারটা কোথা থেকে আসে? আমাদের যে বিড়ালটার পশম বেশি পড়ে ও হচ্ছে হিটে আছে বা ও নিউট্রাল করানো হয়েছে, সেই জন্য একটু এই অবস্থা, ও ট্রিটমেন্ট চলতেছে, ওই জন্য ওর পশমটা বেশি, যেমন ওর পশম একটু কম পড়ে। পাশাপাশি এটার সাথে একটা পোর্টেবল থাকে, অর্থাৎ চাইলে আমরা ক্যারি করতে পারি, আমরা ঘুরতে যাই বা বিভিন্ন জায়গায় যাই, পার্সের মধ্যে বা ব্যাগের মধ্যে রেখে দিতে পারি, সেক্ষেত্রে দুইটা ইউজ করতে পারেন। বা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম পেট শপ থেকে আবারও নতুন একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেক্ষেত্রে আজকে প্রোডাক্টটা হচ্ছে fur remover. আমাদের বডিতে বিড়ালের বা কুকুরের বিভিন্ন ধরনের ফার লেগে থাকে, সেটা কিভাবে remove করা যায়। এখন ফারটা কোথা থেকে আসে? আমাদের বাসায় অনেকেরই পোষা বিড়াল বা কুকুর আছে, সেক্ষেত্রে বিড়াল বা কুকুরের যেহেতু আপনাদের এগুলো পশম, একটা মিনিমাম অ্যামাউন্টের পশম উঠেই বা উঠবেই, আমরা কোলে নিলে আমাদের বডিতে পশম ভরে যায়। সেক্ষেত্রে এগুলো কিভাবে remove করব, বা আমাদের বাসার মধ্যে সোফার মধ্যে লেগে থাকে, আমাদের বেডশিটে লেগে থাকে, অর্থাৎ বাসায় যত আসবাবপত্র আছে সব জায়গায় কিছু না কিছু পশম লেগে থাকে, আমাদের ড্রেসে তো থাকেই। সেক্ষেত্রে এগুলো কিভাবে remove করব এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, কিছু প্রোডাক্ট দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা আসলে কতটুকু কার্যকারী। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এই প্রোডাক্টটা কেনার জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন বা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের ফেসবুক পেজে, আমাদের ওয়েবসাইটে, বা সরাসরি আমাদের শপে এসে আপনারা পারচেস করতে পারেন। আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা, লিফটের চার, ক্যাপসুল লিফটের সংলগ্ন, বা নিচে এসে কাউকে বললেই হবে, আমাদের শপটা দেখিয়ে দিবে, বা স্ক্রিনে বা ডেসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবেই, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার অ্যাড্রেসটা জেনে নিতে পারেন। তো শুরুতে যেটা বলছিলাম fur remover. তো যেহেতু বিড়াল আমরা পালি বা পোষা প্রাণী আমাদের বাসায় আছে, পশম লাগবেই। সেক্ষেত্রে এখন কি করবো আমরা? পোষা প্রাণীর পশম যদি লাগে আমরা তো পোষা প্রাণী ফেলে দিতে পারবো না বা বিক্রি করে দিতে পারবো না। যেমন মাথা ব্যথা হলে তার মাথা কেটে ফেলতে পারবো না, মাথা ট্রিটমেন্ট করতে পারবো, বিষয়টা তেমন। সেক্ষেত্রে এটা কিভাবে remove করা যায় সে বিষয়টা নিয়ে আমরা বলছিলাম যে fur remover. এই যে সাপোজ আমাদের এই বিড়ালটা আমরা কোলে নিছি, এই যে দেখেন আমার পুরা বডিতে পশমে ভরে গেছে। অনেকে বলতে পারেন যে আমাদের বিড়ালের সমস্যার জন্য পশম বেশি পড়ে, এটা স্বাভাবিক, সব বিড়াল একরকম হবে না, কারো একটু বেশি পড়ে, কারো একটু কম পড়ে। বিড়ালের বয়স ভেদে আবার কিছু বিড়াল আছে যে পশম একবারে কম পড়ে, যেমন আমাদের এই যে সাদা একটি বিড়াল আছে, ওর পশম আবার একটু কম পড়ে। কারণ হচ্ছে যে আমাদের যে বিড়ালটার পশম বেশি পড়ে ও হচ্ছে হিটে আছে বা ও নিউট্রাল করানো হয়েছে, সেই জন্য একটু এই অবস্থা, ও ট্রিটমেন্ট চলতেছে, ওই জন্য ওর পশমটা বেশি, যেমন ওর পশম একটু কম পড়ে। সেক্ষেত্রে শুরুতে বলছিলাম আমরা যে দুইটি প্রোডাক্ট দেখবো, এই যে আমাদের কাছে সাদা বক্সের মধ্যে একটা fur remover পেয়ে যাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এটার ভিতরে এরকম একটা প্রোডাক্ট থাকবে। আমি যদি চান আপনারা আমি আবারও খুলে দেখাতে পারি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, হোয়াইট এবং ব্লু। এই যে হোয়াইট এবং ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ইউজ করতে পারেন। খুবই এক্সক্লুসিভ এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এইটা আপনার শুরুতে এভাবে প্রেস করবেন। অনেকে বলতে পারেন এত হার্ড কেন, এটা যদি হার্ড না হয় তাহলে তো remove হবে না সহজে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি একবারে একবারে স্মুথলি, এই যে এই যে দেখেন সব remove হয়ে যাচ্ছে, এই দেখেন সব remove হয়ে যাচ্ছে।
আবার আপনারা যদি চান নিচের থেকে টান দিবেন, এই যে নিচের থেকে টান দিলেও remove হয়ে যায়। এখন বলতে পারেন যে যেগুলো remove হয়েছে তাহলে এগুলো কোথায় remove? এই যে ভিতরে আপনারা যখন এভাবে আবার ভিতরে ঢুকিয়ে আবার টান দিবেন, দেখেন এটা পুরা ফ্রেশ হয়ে গেছে। অর্থাৎ এই পশম যেগুলো ভিতরে আছে সেগুলো আমরা কিভাবে remove করবো অনেকে বলতে পারেন। এই যে এটা খোলার একটা অপশন আছে, এই দিক দিয়ে পশমগুলো জমা জমা জমবে, আমরা এই দিক দিয়ে ফেলে দিতে পারবো। পাশাপাশি এইটার পাশাপাশি আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে, এটার বেশ কয়েকটা কালার আছে, ব্লু আছে, রেড আছে, অ্যাশ কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবল আছে। পাশাপাশি এটার সাথে একটা পোর্টেবল থাকে, অর্থাৎ চাইলে আমরা ক্যারি করতে পারি, আমরা ঘুরতে যাই বা বিভিন্ন জায়গায় যাই, পার্সের মধ্যে বা ব্যাগের মধ্যে রেখে দিতে পারি। সেক্ষেত্রে দুইটা ইউজ করতে পারেন, বা একটা হচ্ছে জামা কাপড়ের জন্য, একটা হচ্ছে বেডশিট বা সোফার জন্য ইউজ করতে পারি। এইটাও একটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এটা নিতে পারেন। এইটা এভাবে টান দিলে খুলে যাবে। এইটা দিয়ে দেখেন খুবই সুন্দরভাবে remove. অনেকে বলবে যে এগুলো দিয়ে remove হয় না, সেক্ষেত্রে এটা দুইটা অপশন, একটা আপ ডাউন। সেক্ষেত্রে আপনি যদি এই যে উপর থেকে দেন, এই যে পশমগুলো remove হয়ে যাচ্ছে, এই যে পশমগুলো remove হয়ে যাচ্ছে। আবার যদি আমি এখন উপরে দিই, উপরের দিকে দিই, তাহলে কিন্তু পশম remove হবে না, আবার লেগে যাবে। এই যে পশম remove হয়ে যাচ্ছে। আবার আমি যদি নিচের দিক থেকে উপরের দিকে দিতে চাই তাহলে সাইডটা ঘুরিয়ে দিতে হবে, এই যে সাইডটা ঘুরিয়ে দিতে হবে। এই যে এই যে আপনারা দেখেছেন আমার গায়ে কি পরিমাণ পশম লাগা ছিল, এখন দেখেন অলমোস্ট আমার বডিটা পুরো ক্লিন হয়ে গেছে। এই দেখেন, দেন আবার হচ্ছে আমরা এটার ভিতরে দিয়ে ভিতরে দিয়ে টান দিব, এখানে পশমটা জমে যাবে। এই যে এদিক দিয়ে ফেলে দিতে পারবো আমরা। একবারে খুবই খুবই প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ প্রোডাক্ট। এগুলো নর্মালি হচ্ছে আপনারা সব জায়গায় পাবেন না। এবং এটার মধ্যেও দুই নাম্বার এক নাম্বার প্রোডাক্ট আছে। আমাদের প্রোডাক্টটা এখন বলতে পারেন যে আপনাদের প্রোডাক্টটা কিভাবে এক নাম্বার। আমাদের প্রোডাক্টটা এই কারণে এক নাম্বার, যেহেতু আমাদের প্রোডাক্টটাতে remove হচ্ছে, তার মানে হচ্ছে প্রোডাক্টটা ইফেক্টিভ, অর্থাৎ কার্যকারী। এই যে যেহেতু remove হচ্ছে, আর যেটা দিয়ে remove হবে না সেটা কার্যকারী না। আপনি অবশ্যই চেক করে নেবেন, যেখান থেকে নেন না কেন প্রোডাক্টটা চেক করে নেবেন। আমাদের কাছে অর্ডার করতে পারেন বা আমাদের সরাসরি শপ থেকে পারচেস করতে পারেন। হিউজ কালেকশন আছে, দুইটা মডেল আমাদের কাছে নিতে পারেন। শুরুতে বলছিলাম অনেকে আমার গায়ে কিছু পশম অলরেডি লেগে আছে, অনেকে বলতে পারে যে আপনার পুরো বডি তো remove হয় না। এই যে সেক্ষেত্রে আমি পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, শুধু কি এইটাই দেখাবো, এইটা দিয়েও দেখাই দিচ্ছি। অনেকে বলতে পারে যে এইটা দিয়ে তো দেখার নাই। এই যে দেখেন, এই যে আমার পুরো বডি থেকে পশমটা remove করে ফেলছি। এই যে খুবই এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো দিয়ে remove হবেই। এই যে এই যে এই যে জমে গেছে। এইটা আমার, আমরা আবার এটার ভিতরে দিয়ে, এই যে এটার ভিতরে দিয়ে টান দিব, পশমগুলো এখানে এই যে জমাট জমাট বেঁধে গেছে। এই দেখেন আপনার পশমগুলো জমাট বেঁধে গেছে, আমরা চাইলে এই ফেলে দিতে পারবো, এগুলো জমে যাবে। যেহেতু এখন অল্প পশম সেক্ষেত্রে আসছে না, যখন বেশি হবে আস্তে আস্তে তখন এগুলো আমরা এভাবে ফেলে দিতে পারবো। এই সম্পূর্ণ পশম এটা দিয়ে remove হবে। এই যে উপরের থেকে আমরা নিচ থেকে উপরের দিকে দিতে পারবো, উপরের থেকে নিচ থেকে দিতে পারবো। দুই সিস্টেম, দুইটা সিস্টেম আমরা ইউজ করতে পারবো। এটা খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে বা আমাদের স্ক্রিনে, অর্থাৎ ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে প্রেস করে আপনারা অর্ডার করতে পারেন। একবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, বা সরাসরি এসে আপনারা পারচেস করতে পারেন। আমাদের ফেসবুক পেজের ইনবক্সেও আপনারা নক করে অর্ডার করতে পারেন বা আমাদের শপে এসে অর্ডার করতে পারেন, অর্ডার নাও বাটনে প্রেস করে আপনারা অর্ডার করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।